জনপ্রিয় বাংলা ধারাবাহিক চিরসখায় আসছে এক নতুন মেগা ড্রামা, যা আপনাদের তাক লাগিয়ে দেবে। সম্প্রতি ধারাবাহিকে বিরাট চমক এসেছে। কমলিনী আর চন্দ্রের ডিভোর্স মামলা শুরু হয়ে গেছে, আর এই মামলার এক গুরুত্বপূর্ণ চরিত্রে প্রবেশ করছেন জনপ্রিয় অভিনেতা অম্বরীশ ভট্টাচার্য। তাকে দেখা যাচ্ছে কুর্চির স্বামীর ভূমিকায়। ধারাবাহিকের প্রমোতে দেখানো হয়েছে কোর্টরুমে কমলিনী আর চন্দ্র মুখোমুখি দাঁড়িয়ে, তখনই উকিল হিসাবে ঝাঁপিয়ে পড়ছেন অম্বরীশ। তিনি পাল্টাপাল্টি জবাব দিয়ে অভিযোগ তুলছেন এই মহিলা এতদিন পরকীয়া চালিয়ে গিয়েছে। এই অভিযোগ শুনে কমলিনী তীব্র প্রতিবাদ করেন। এমনকি কমলিনীর বন্ধু স্বতন্ত্র প্রশ্ন তুলছেন এই কেসটা তিনি কিভাবে লড়ছেন। চিরসখার এই গল্পে এক নতুন কোর্টরুম ড্রামা এক নতুন মাত্রা যোগ করেছে। এখন নাটকের মূল বিষয় হলো যে চন্দ্র কমলিনীকে মিথ্যা অপবাদ দিচ্ছে, সেখান থেকে কমলিনী কিভাবে নিজেকে মুক্ত করবে, কিভাবে চালিয়ে যাবে তার লড়াই। অম্বরীশ ভট্টাচার্যের এমন নেগেটিভ চরিত্রে প্রবেশ দর্শকদের মধ্যে দারুণ কৌতূহল তৈরি করেছে, কারণ এর আগে তাকে বেশিরভাগ ক্ষেত্রেই ইতিবাচক চরিত্রেই দেখা গেছে। এবার কুর্চির স্বামীর রূপে তিনি গল্পের নতুন উত্তেজনা আর নতুন মোড় নিয়ে আসবেন। এখন একটাই প্রশ্ন, এই ডিভোর্স মামলার শেষ পর্যন্ত কি হবে? অম্বরীশ ভট্টাচার্যের এন্ট্রি নিয়ে আপনাদের কি মনে হয়? তার চরিত্র কি কমলিনী চন্দ্রর পুনর্মিলনে সাহায্য করবে, নাকি তাদের আলাদা হওয়ার পথ আরও সহজ করে তুলবে? এইসব রহস্য উন্মোচনের জন্য অপেক্ষা করতেই হবে চিরসখার আগামী পর্বগুলোর জন্য।